আপনারা অনেকেই ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন এবং কিন্তু আপনারা এই ফেসবুক লাইট দিয়ে বিভিন্ন রকমের ভিডিও বা রিলস ভিডিও কিন্তু আপনারা দেখেন। এরপরে দেখবেন যে কিছু কিছু সময় আপনাদের মনে হয় যে আমি দেখা ভিডিও আবারও দেখব, মানে হয়তো আপনি কালকে একটা ভিডিও দেখেছেন বা পরশু একটা ভিডিও দেখেছেন, চাচ্ছেন যে সেই ভিডিওটাকে আপনি আবারও দেখতে, কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখার সময় আর আপনি খুঁজে পাচ্ছেন না। মানে আপনি এই ফেসবুক লাইট দিয়ে দেখা ভিডিও আপনি কীভাবে আবারও দেখবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে আপনি আপনার ফেসবুকের অরিজিনাল অ্যাপ দিয়ে দেখবেন। অবশ্যই আপনার ভিডিওটাকে চেক করতে পারেন, যদি আপনি অরিজিনাল অ্যাপ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা কীভাবে ফেসবুক লাইট দিয়ে মানে আর কি ফেসবুকের দেখা ভিডিও কীভাবে দেখবেন। চলুন ভিডিওটা শুরু করছি। দেখুন, এর জন্য আপনাকে যা করতে হবে, আপনার ফেসবুক লাইটের অ্যাপটিকে জাস্ট ক্লিক করে ওপেন করবেন। আচ্ছা, ওপেন করার পর কী করতে হবে, দেখতে পাচ্ছেন ওপরে শো করছে থ্রি ডট। দেখুন এখানে এই যে আপনি থ্রি ডটে একটা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু আপনার সামনে এরম একটা পেজ আসবে। আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। আচ্ছা, তারপরে আপনার সামনে এরম পেজ আসবে, আপনি নিচে দিকে চলে আসবেন স্ক্রল করে। এখানে আপনি খুঁজে নেবেন অ্যাক্টিভ লগ। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে অ্যাক্টিভ লগ, আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। আচ্ছা, আপনি ক্লিক করবেন একবার, তারপরে আপনার সামনে এরকম ধরনের দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম অপশান আসবে। আপনি চলে আসবেন একদম নিচে, দেখতে পাবেন এখানে শো করেছে গাইস এই যে নিচের অপশানটা, আপনি কী করবেন, দেখুন শো করছে গাইস এই যে অ্যারো চিহ্নটা, জাস্ট আপনাকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আপনার সামনে বিভিন্ন রকমের অপশান চলে আসছে। আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন শো করছে গাইস এই যে 2 নম্বরে ভিডিও ওয়াচেট, দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এইখানটায় ক্লিক করবেন। এরপরে দেখবেন আপনার সামনে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা পেজ চলে আসছে। তো এখানে আপনি ভিডিওগুলোকে দেখার জন্য কি করতে হবে, জাস্ট আপনি এরকমভাবে ভিডিও অপশানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনি ভিডিওটাকে দেখতে পারবেন। ওকে, এটা কিন্তু ফেসবুক লাইট, এটা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ হলে কিন্তু আলাদা রকমভাবে দেখতে পেতেন। তো যদি আপনি মনে করেন যে এখান থেকে এই ভিডিওটা দেখবেন, সিম্পলি ভিডিওর উপরে জাস্ট ক্লিক করবেন, মানে যে ভিডিও লেখাটা আছে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও লেখাটা, এখানে ভিডিও লেখাটা, আপনি যে কোনোটার উপরে ক্লিক করুন। মনে করুন যে আমি এটার মধ্যে ক্লিক করছি, জাস্ট এই যে আমি এখানে ক্লিক করব, তাহলে দেখবেন যে আমার আগেকার এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকে দেখা ভিডিও কিন্তু চালু হয়ে গেল। তো এভাবেই কিন্তু আপনার ফেসবুক লাইট দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনি আগে কোন ভিডিও দেখেছিলেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা অবশ্যই আমাদের ফেসবুকের পেজটিকে ফলো করবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।